সুপ্রভাত বন্ধুরা, শুভ ভাই দ্বিতীয়া, ভাইফোঁটা। তো আজকে হচ্ছে ভাই দ্বিতীয়া। সব জোর কদমে শুরু হয়ে গেছে লুচি আলুর দম বানানো। প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে নিশ্চয়ই আজকে সব কিছু হচ্ছে। এটা তো বাঙালি সব থেকে বড় পার্বণ, তো সবাইয়েরই হচ্ছে। তো সেই জন্য এখন আমরা এখানেতে লুচি, আমি আর আমার মা প্রায় 1.5 কেজি ময়দা মাখবো বলে আমি আর আমার মা লুচি আর ময়দা মাখছি, আবার ভাজছিও। আমার বড় ছেলে ফোন হয়ে গেছে, বলছে মাম্মি মা কেমন কী করছো? আমি বলছি লুচি ভাজছি। আর আমার মা দেখো কি সুন্দর গোল গোল করে লুচিগুলো বেলেছে। আমি অত সুন্দর গোল গোল করে লুচি বেলতে পারি না, আমার মায়ের প্রত্যেকটা লুচি গোল গোল হয়েছে। ওই জন্যই বলে পুরনো রাঁধুনি আর নিচয় নতুন রাঁধুনি। তো যাই হোক, আমার ননাকে আমার মা ফোঁটা দিতে শুরু করে দিয়েছে। সেই চান টান করা হয়ে গেছে। ননাকে বললাম পাঞ্জাবি পরো, বলে না পরবো না, ও আমার এই জামাটাতে কমফোর্টেবল, এটাতেই পরবো। তো তাই পরলো।
Welcome my back to channel Purabi Stylish Vlog, সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে ভাই দ্বিতীয়া, ভাইফোঁটা, বাঙালির সব থেকে বড় দিন যেটাকে বলে, ভাইদের জন্য কামনা করা ভাইফোঁটা আজকে। তো আমার তোমরা দেখলে লুচি হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে। এটা আমার ভাইফোঁটার ড্রেস। আমি আমার ফার্স্ট আমার দাদাকে দেবো, তারপর ও বাড়ির দাদারা সবাই আসবে। চান টান হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, মাটন হবে আর ইয়ে হবে, আর একটা কী হবে জানো, পোলাও হবে। বড় ছেলে আসছে, টোটো দেখছি মায়ের জন্য দাঁড়িয়ে, মাও বাড়ি যাবে। হ্যাঁ, আমি পরশু দিন এসছি, এখানেই ছিলাম, মামার বাড়ি আর ও বাড়ি এ করছিলাম। হ্যাঁ, দিয়ে কালকে আবার কাল সকালে চলে যাবো, বাড়ি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই মামার মেয়েরা সব এসছে, টুম্পা ঝুম্পা মৌ এসছে। হ্যাঁ, ওই দেখো কেমন লাগছে আমাকে বলো। না না, আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, টোটো ফোটো যায়নি, তুমি চলেই যাও আস্তে আস্তে হেঁটে।
আচ্ছা, এই যে কালকে যে হয়েছে, এটা সব দিয়ে চালু আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার গান সবাই দেখবে, তোমার গান সবাই দেখেছে, তাহলে
হ্যাঁ, সব চালু আছে। হ্যাঁ হ্যাঁ, সেটা বড় কথা নয়, এটা দিয়ে হয় না।
ডিলিট হবে না, সারা জীবন থেকে যাবে, যতদিন ফেসবুক থাকবে, যতদিন ফেসবুক থাকবে ততদিন সারা জীবন থেকে যাবে।
ও আচ্ছা, তাই আমি ব্যাপারটা জানি না তো, সব পাট আমাদের দুজনকার কারোরই নেই, আমাদের দুজনকার কারোরই নেই।
তো আমি আগে দেবো, আমার দাদা চান করতে গেছে, দাদা চান টান করে এলে তারপর মামার ছেলেরা আসবে, সবাইকে দেবো।
দরকার নেই, না থাকাই।
আজকে হচ্ছে ভাইফোঁটা যেটাকে বললাম, তো সবাইকে দেবো আস্তে আস্তে টুকটুক করে। আগে প্রথমে দাদাকে দেবো, তারপর ওরা আসবে, ওদেরকে দেবো, দিয়ে আবার মামার বাড়ি যাবো। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর স্কিপ না করে দেখো, কেননা ভাইফোঁটার ভ্লগ এটা, যে যেখান থেকে পেরেছো একটু দেখো। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, প্লাস একটু সাবস্ক্রাইব করে দিও। আমার দাদাদেরও তোমাদের দেখাবো, আমার দাদাকে কেমনভাবে ফোঁটা দিচ্ছি না দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। তো চলো আবার যখন দাদাকে ভাইফোঁটা দেবো তখন আবার অন হবো। আমি এখানে টোটো ধরার জন্য। ভালো আছো মামা? ভালো আছি। আমি পরশু দিন এসেছি।
সবাই এসছে।
সবাই বলতে আমি আর আমার ছোটো ছেলে এসছে, বড় ছেলে তো আসেনি, বড় ছেলে আসবে একটু বাদে। ওই আমাদের সে কুকুরটা আছে না, এবার দুজন মিলে চলে এলে ওকে থাকা খাওয়ার খুব খেতে দেওয়ার অসুবিধা, আর ও থাকবেও না।
আর জামা
জামাই আসবে, শাশুড়ি অসুস্থ তো, শাশুড়ি বয়স হয়ে গেছে, জামাইও আসছে না, এখন আমার শাশুড়ি তো আরও বয়স হয়ে গেছে না, সবাই মিলে তো।
আছি আছি তাহলে আর কি।
হ্যাঁ, 75-77 বছর বয়স হবে আমার শাশুড়ি।
হ্যাঁ, ঠাকুরকে নিয়ে যাবো।
না, কাল সকালেই বাড়ি চলে যাবো।
কি বা।
হ্যাঁ, আর থাকা থাকি সিন নেই মামা, সে আগেতে ছিলাম, বিয়ের আগেতে যা ছিলাম ছিলাম। হ্যাঁ, বিয়ের আগেতে যা ছিলাম ছিলাম। তো আমার মাও বাড়ি চলে গেল। দাঁড়া এদিকে দাঁড়াবি। আমার মা বাড়ি চলে গেল। এবার আমার দাদা চান হয়ে গেছে, দাদা চান হয়ে গেলে দাদাকে আগে ফার্স্টে দেবো, দিয়ে তারপর বাড়ির দাদাদের কোনো ঠিক নেই। আমার আবার মাসির ছেলেরা আসবে, দুটো মাসির ছেলে আসবে, আমার মামার ছেলেরা আসবে, সবাই আসবে, সবাইকে এখানে ফোঁটা দেবো। আর যেদিনকে আমি ইয়ের দিনকে গেছিলাম, হ্যাঁ আমি একটা এরই ভিতরে আমি একবার ইয়েতে গেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম, তো সেই দিনকে ব্লগগুলো দেওয়া হয়নি, তো কুড়ি এসে গেছে, কত সুন্দর সুন্দর কুড়ি এসে গেছে। সেদিকে আমি ঠাকুর ব্লগগুলো সে ব্লগটা দেওয়া হয়নি। আর এটা তোমরা ভাইফোঁটার ব্লগ দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর যারা যারা দেখছো তারা একটু স্কিপ না করে দেখো, একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এটা ভাইফোঁটার ব্লগ, আশা করি ভালো লাগবে। আর এটা একটা বাঙালির বড় একটা উৎসব বলতে গেলে জামাই ষষ্ঠী আর ভাই দ্বিতীয়া। জামাই ষষ্ঠী থেকে ভাই দ্বিতীয়াটা হচ্ছে সব থেকে বেশি তোমার যেটাকে বলে কি বলবো, সব থেকে বেশি যেটাকে আকর্ষণীয় ব্যাপার বা সব থেকে যেটা স্মরণীয় দিন বা উৎসব, যেটা বাঙালি বড় উৎসব যেটা বলে ভাইফোঁটা। জামাই ষষ্ঠী হয়, কিন্তু যাদের জামাই নেই তারা তো কিন্তু ভাইফোঁটাটা হচ্ছে পৃথিবীর সমস্ত ভাইদের, দিদিরা ফোঁটা দেয়, বোনেরা ফোঁটা দেয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যম দেয় তার যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই ভাই দ্বিতীয়ার এই যে ছড়াটা, এই যে বলাটা, এটাই হচ্ছে চিরাচরিত, প্রত্যেকটা ঘরেতে তার বোনেরা, দিদিরা তার ভাইকে, দাদাকে বলে। আমি আমার দাদা, এটা আমার দাদা, নিজের দাদা যেটাকে বলতে হয়, এটা আমার দাদা। তো আমি দাদাকে আশীর্বাদ করছি, দাদা যেহেতু আমার বড়, তো আমি আমার দাদাকে আশীর্বাদ করলাম, হাঁটুতে ধান দুব্বো দিয়ে, দুব্বো আর ধান দিয়ে আশীর্বাদ করলাম। আর মা আমার চন্দন ফন্দন সব বেটে দিয়ে গেছিলো, আর যে চন্দনের ফোঁটা দিয়ে কপালে দিয়ে মন্ত্রটা বললাম, আর এখানে হাঁটুতে ধান দুব্বো দিলাম। আর দেখো কী গিফট দিলাম না দিলাম সেটা বড় কথা নয়, আমি আমার দাদাকে আশীর্বাদ করি, বা আমি আমার দাদাকে বলি, ভগবানের কাছে প্রে করি যাতে আমার দাদা সুস্থ থাকে, সবল থাকে, আর আমার দাদা যেন কোনো রোগ দাদাকে না ধরে, আমার দাদার শরীর যেন খুব ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সমস্ত বিপদ আপদের হাত থেকে যেন আমার দাদাকে ভগবান রক্ষা করে, এই কামনাই করলাম।
আমার আর আমার পুচকু সোনা, আমার ননা সোনা, আমার ননা, এই দাঁড়া সোনা,
তো এই দেখো, এটা হচ্ছে আমার আর আমার ননা। ননা যেন লজ্জা পেয়েই আছে, আমি দেখাচ্ছি তো হবে না, ও খালি ফচকে ফচকে চলে যাচ্ছে।
ওর মাথা, ওর মা, আমার মা ওকে ফোঁটা দিয়ে দিয়েছে। ও একাই আসবে, ও তো গাড়ি আছে, গাড়ি করে চলে আসবো। আলু দমটা ভালো হয়েছে? খাই নে। আমি তো তাই সকাল থেকে চিন্তা করছি, আমি যে আমার তারক তো আগে চলে আসে, তো ও এসে গেলে তো ওর এতক্ষণ খাওয়া হয়ে যায়, ও বাড়িতে দেরি হয়, তারক আমার কাছে খেয়ে চলে যায়। আর বাবুদার আসছে? খেয়ে নে, একটু নিবি? নিলে বলবি। আমি আগে সকালবেলা উঠে আজকে আলুর দমটা লুচিটা করে নিয়েছি, দিয়ে এবার এখনও রান্না বান্না হয়নি, বৌদি চান করে আসুক তারপর চাপা বসো।
এ হলো আমার আগেরটা গেল, সেটা হচ্ছে আমার মেজো মামার ছেলে, ভাই আমার। আর এ হলো আমার দাদা, এটা মাসতুতো দাদা, মাসির বড় ছেলে, মাসির দুটো ছেলে, একটা বড় ছেলে আর ছোটো ছেলে। তো আমার টোটাল হচ্ছে পাঁচটা দাদা। তো এটা মাসির বড় ছেলে আর ছোটো ছেলে, ছোটো ছেলে আসেনি, বড় ছেলে এসেছে। তো এই বাবুদাকে আমরা ছোটো থেকে অনেক আবদার করেছি, যখন ছোটো ছিলাম, বিয়ের আগে ছিলাম, সমস্ত আবদার বাবুদার কাছে। আর বাবুদা সব থেকে বেশি দিত, আমার দাদাদের থেকে বাবুদাই বেশি আমাদের দিত, সব কিছু বাবুদা দিত। হ্যাঁ, বাবুদা এটা কর, বাবুদা ওটা কর, আমরা বাবুদা বলতাম। আর আমাদের প্রচুর ভালোবাসতো, প্রচুর। তাই বলছি ভগবানের কাছে আশীর্বাদ, ভগবানের কাছে বলি যেন আমার দাদা, প্রত্যেকটা দাদা ভালো রাখে। তো দাদা এবছর আমাকে শাড়ি দিয়েছে, তো আমার সেটা কল্পনার বাইরে, আমি ভাবতেই পারিনি দাদা আমাকে শাড়ি দেবে। তো দাদা তাই আমাকে বলছে যে কালকে রাত্রিরে হঠাৎ করে এসে ঠিক করলাম যে তিন চারটে, আমরা চার বোন, তো চার বোনকে শাড়ি দিই, তো তার সাথে তাহলে বউগুলোই কেন বাদ যায়, মানে আমার দাদার কতটা মন দেখো, যে বউগুলোই কেন বাদ যায়। তো দিলে এটা হচ্ছে আমার বড় মামার বড় ছেলে, আর ওইদিকে যেটা গোলাপি রঙের পাঞ্জাবি পরে আছে সেটা হচ্ছে আমার ছোটো মামার ছোটো ছেলে, ও আমার ভাই হয়, এটা আমার বড় দাদা হয়।
তো ফোঁটা দিলাম। তো যাই হোক, বাবুদা বললো যে হ্যাঁ, আমি ভাবতে পারিনি যে আমাকে এরকম শাড়ি দেবে, তো দিল। আমি আমার পছন্দ মতো আমি একটা শাড়ি নিয়ে নিলাম। সে বাবুদা বড়দাদা অত উঁচুতে বসেছে, বড়দাদাকে নাগাল পাচ্ছি না। তখন ও আমাকে বড়দাদা রাগাচ্ছে, বলছে তুই আর ফুটবল হোস না, আমাকে আর পাবি না খুঁজে। তো যাই হোক, এই নিয়ে খুব হাসি মজা হলো, হাসি মজা হয়ে দিলাম। আর ওরা তো সব টিভি চলছে, টিভিতে খেলা দেখছে। অর্ঘ্যও খেলা দেখছে, ওর নাম হচ্ছে অর্ঘ্য ভাই। অর্ঘ্যও খেলা দেখছে, বাবুদাও খেলা দেখছে, বড়দাদাও খেলা দেখছে, সবাই খেলা দেখছে। কেন ওরা হচ্ছে সব ক্রিকেটের পোকা একদম। আর যেহেতু ভারতের ম্যাচ হচ্ছে, ইন্ডিয়া টিমের ম্যাচ, তো আমি আরও প্রণাম করবার জন্য পাটাকে টেনে নিয়ে আসছি। সে কী অবস্থা, কি হাসছে, বলছে পাটা আমার নাগালও পারলি না। আর আমার তো তোমরা দেখছো আমি এমনিতেই একটু হেলদি হয়ে গেছি। তা খাইয়ে দিলাম মিষ্টি, তো ভাইকেও একটু খাইয়ে দেবো, ভাইকেও ফোঁটা দেবো, ভাইকেও ফোঁটা দিয়ে খাইয়ে দেবো। তা ভাই বলছে আমাকে তাড়াতাড়ি দিয়ে দে। আর ভাইয়ের দেখো না সুগার হয়ে গেছে, ভাইয়ের সব মিষ্টি খাওয়া বরণ। কিরম মন খারাপ হয় না বলো, সবাই খাচ্ছে আর ভাই একটু খেতে পারবে না। তাও আমি বললাম আজকে ভাইফোঁটা একটু খা, কিছু হবে না, অন্য আবার পরে ঠিক করে নেবে। তাও সকালে হাঁটতে যাই, কিন্তু আমার থেকে ছোটো, এটা আমার ভাই, বড় আদরের ভাই, ছোটো ভাই, ওর যদি এরকম শরীর খারাপ হয় আমাদের ভালো লাগে বলো? আর আমরা না 5 ভাই বোনের মধ্যে, মানে আমার হচ্ছে আমরা 4 বোন 5 ভাই বোন, মানে আমরা 9 জন। তো 9 জনের মধ্যে না আমরা হচ্ছে 7 ভাই, আমার মোট 7টা দাদা, 7টা দাদা 4টে বোন। তো আমরা এই 7 দাদা 4 জনে, এটা হচ্ছে আমার বড় মামার ছোটো ছেলে। তো আমরা 7 ভাই 4 জন, আমরা ছোটো থেকে কোনো দিন দুই দুই করিনি। আমাদের মনে হবে না কোনটা আমরা মাসতুতো দাদা বা মামাতো দাদা কি মামাতো ভাই কি আমার নিজের ভাই, কোনো ব্যাপার নয়। আমরা আর আমাকে ওরা এতটাই ভালোবাসে, মানে কেউ বলবে না যে আমি পিসির মেয়ে, মানে বা বোন বা মাসির মেয়ে পিসির মেয়ে, কেউ আমাকে বলবে না, আমাকে এত সবাই ভালোবাসে। মানে আমার যদি কিছু একটা হয়ে গেছে তো ওরা সবাই ঝাঁপিয়ে পড়বে, সেই রকম আমাদের ভালোবাসা। আর আমাদের মধ্যে কী বলতো, কোনো হিংসাবোধ বা দুই দুই ভাব নেই। আমাদের ভাই বোনের মধ্যে কোনো দিন আজ পর্যন্ত ঝগড়াঝাটি কিছু হয়নি। মানে এইটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পাওনা। আর ঈশ্বরের কাছে এই ভাইদ্বিতীয়ার দিন প্রার্থনা করি এই বন্ধনটা যেন আমাদের অটুট থাকে। আমরা 4 বোন যেমন মিলেমিশে থাকি, মানে আমি, আমার মামার বড় মামার মেয়ে, মেজো মামার দুটো মেয়ে, আমরা হচ্ছে 4 বোন। আর আমি ছোটোবেলা থেকে মামার বাড়িতেই মানুষ, মামার বাড়িতেই থাকা, তো সেই হিসেবে আমার একটা টান বেড়ে গেছে মামাদের দাদাদের উপর। তো আমার হয়ে গেছে।
চলো, আমার হয়ে গেছে।
আর চলো আমি এবার শাড়িটাকে চেঞ্জ করে, বৌদি বলছে নে এবার মাংস পোলাওটা কর, মাংস পোলাওটা করতে যাবো।
ঠিক আছে, চলো, আমার হয়ে গেছে।
তো সেই জন্য নাইটিটা পরতে হবে, কেন মাংস করতে গেলে কাপড়ে লেগে যাবে।
আমি এবার ড্রেসটা চেঞ্জ করে নিই, দিয়ে এবার মাংস আর পোলাও করতে যাবো। এবার এতক্ষণ ধরে হলো, সব চলে গেল ফোঁটা দিয়ে, আমার হয়ে গেছে।
আর আমার বৌদি মাংস চাপিয়ে দিয়েছে, আমি এবার যে কষবো খালি। তো সাথে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো আমি টাটা।